আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে। খুব সুন্দর হচ্ছে গাউনের কালেকশন নিয়ে, একদম অফার প্রাইসে কিন্তু থাকবে। নিচে এরকম একটা র্যাফেল আছে, প্রিন্টটা খুবই সুন্দর, কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, আর হাতাটা হবে এখানে স্মোক করা। লম্বা মনে হয় চুয়ান্ন না? বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর। কালারগুলো দেখাবো। এটা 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 ডিজাইন চেঞ্জ, এই যেটা দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার হবে। এই যে এটা একটা কালার আছে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। এই সুন্দর গাউনটার প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন লং একটা হিজাবি গাউন, পারফেক্ট চুয়ান্ন লং এর একটা গাউন, মাত্র ছয়শো টাকা। এটা দেখেন, এটা খুবই সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দিয়ে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সেম প্রাইস মাত্র ছয়শো। দেন এই কালারটা দেখেন, মিন্ট কালার, সেম দাম ছয়শো টাকা। তারপর এটা হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার, একই প্রাইস ছয়শোতে। আচ্ছা, দেন এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর একটা colour, same price only six hundred. এটা একটা কালার আছে ব্ল্যাক এর সাথে জাম কালার শেড করা আছে, প্রাইস সেম মাত্র ছয়শো। এটা দেখেন সেম প্রাইস অনলি ছয়শো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে গাউনগুলো দেখাবো, এটা তো খুবই সুন্দর একটা মানে কালার প্রিন্ট অনেক বেশি সুন্দর, একই ম্যাটেরিয়াল আগেরটার, এটা জাস্ট ডিজাইনে তফাৎ আছে। এটা হচ্ছে হাতাটা ফুল করা, কুচি করা থাকবে, এটার বেল্ট আলাদা থাকবে কোমরে। হ্যাঁ, এটার কালার হবে অনেকগুলো, আমরা দেখিয়ে দিই। বডি সাইজ এটাও থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন, লম্বা মনে হয় চুয়ান্ন না?
চুয়ান্ন।
এটার প্রাইস কত ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার দেখাই দেখেন, সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দাম পড়ছে মাত্র ছয়শো টাকা। ওকে, এটা দেখেন গোল্ডেন কালার, একই দাম ছয়শোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, সেম প্রাইস মাত্র ছয়শোতে। আচ্ছা, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, একটু এই সাইডে নিয়ে আনি। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এটা দেখেন সেম প্রাইস ছয়শো। এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, দাম একই ছয়শো। এটা দেখেন একটা একটার চেয়ে সুন্দর, মিষ্টি কালারের মধ্যে, প্রাইস একই ছয়শো। এটা পিঙ্ক কালার, একটু লাক্স পিঙ্ক টাইপের, সেম দাম ছয়শো। ব্ল্যাক কালার একই দাম ছয়শো টাকা। দেন এটা একটা আছে দেখেন কি সুন্দর, সেম ছয়শো। ওয়াও, মফ পিঙ্কের এই শেডটা কি সুন্দর, দামটা কি ছয়শো টাকা। আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাকের উপরে, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম মাত্র ছয়শোতে। লাস্ট কালারটা রয়েছে এটা, এটাও তো খুব চমৎকার কালার, সেম প্রাইস ছয়শো টাকা। সো নিতে চয়েস হবে কাপড় বিডি, শপ হচ্ছে সাতাত্তর ইস্টার্ন সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।